বাংলাদেশের জাতীয় সুপার বাইক ছিল হচ্ছে তখন পালসার ওই আমলে। অ্যান্ড সেই পালসার আস্তে ধীরে মানে ওই ক্রেজটা হারাইলো কখন জানেন? সময়ের সাথে ওরা না ডিজাইনটা চেঞ্জ করে নাই। আসলে পালসার বা বাজাজ নিয়ে একটু কথা বলি এবার। বাজাজ একটা অন্যায় করছে বাংলাদেশে। সেই অন্যায়টা হচ্ছে বাজাজের N160 and N250 ভালো চলতেছিল, সুন্দর চলতেছিল না? অবশ্যই সুন্দর চলতেছিল। এর মধ্যে ওরা 250টা ইম্পোর্ট মনে হয় বন্ধ করে দিছে। 250 বন্ধ করে দিয়ে N250 বন্ধ করে দিয়ে ওরা মনে হয় F250 আনলো। অ্যান্ড ভাই সত্যি কথা, এই বাইকটা আনা বাজাজের জন্য একটা বড় মাপের ভুল ডিসিশন ছিল।
এই মামার এখন সময়টাই এমন চলতেছে, এখন খামচাবে আর কামড়াবে, এই ওর কাজ। মানে আমার কাছে যতক্ষণ থাকে অতক্ষণই হচ্ছে এরকম কামড়া কামড়ি, অ্যান্ড কিছু সময় আবার আলাদা আলাদাও থাকে। এবার আবার একটু অবাক হয়ে দেখতেছে যে আসলে ঘটনা কি, এখানে কি চলতেছে, ভিডিও কেন করা হচ্ছে তাকে। চেহারা দেখলে যতটাই ভয়ঙ্কর লাগুক না কেন, আসলে কিন্তু অনেক কিউট, অনেক ভালো। কামড় তো দেয়, সামনের হাত দিয়ে ধরে, আবার পেছনের হাত দিয়েও টানাটানি করে। মানে ভাই দেখেন কি জোরে কামড় দিতেছে, বাট কাটতেছে না। ও মা, ব্যথা পাই রে ভাই, আমার কি ব্যথা নাই? এই আমার ব্যথা পাই না, ব্যথা পাই না, ব্যথা পাই আমি, বোঝো না আমি যে ব্যথা পাই। দেখেন অবস্থা। এই করে মানে যতক্ষণ আমার সাথে থাকে। মাঝে মধ্যে ইদানিং রাতে যখন 4টা বাজে, মানে 4টার সময় তো বুলেট হয়ে যায়, ওকে মাঝে মধ্যে দরজার বাইরে রাখি, বাইরে রেখে দেন তারপরে ঘুমাই, তা নাহলে ও ঘুমাইতে দেয় না, সব কিছু ফালায় টালায় দেয়। অলরেডি চেয়ার, এই ল্যাপটপের এগুলা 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 ঢেকে ঢেকে রাখছি, অ্যান্ড তারপরেও মানে এগুলোও ফালায় দিতে চায়, এই কারণে আরে কি একটা অবস্থা, কি করতেছে। এই চলে ওর কাহিনী, এই চলে।
প্রচণ্ড পরিমাণ হচ্ছে গরম পড়ছে, অ্যান্ড গরমে অবস্থা খারাপ। আর আমার মোটামুটি ভালো একটা সময় যায় হচ্ছে যখন পিচিটার সাথে খেলাধুলা করি। ওয়েট, হ্যালো, হ্যাঁ, ভিডিওর শুরুতেই তো দেখছেন ও কামড়া কামড়ি শুরু করছে। অ্যান্ড কামড়া কামড়ি করতে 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 ওর সাথে একটা ভালো সময় আমার চলে যায়। প্রচণ্ড গরম থেকে আমার একটা জিনিস মাথায় আসলো, দেখেন একটা বাইক যদি এয়ারকুল হয় তাহলে তো আপনি বুঝবেনই পায়ে হিট লাগতেছে, অ্যান্ড যখন চলবে তখন ঠান্ডা হয়ে যাবে। যদি এয়ারকুলের পরে হচ্ছে লিকুইড অয়েল কুল যদি হয় তাহলে সেটাও নর্মাল অয়েল কুলের মধ্যে আসলে ফ্যান থাকে না, ওইটাও মোটামুটি বাতাসেই ঠান্ডা হয়। অ্যান্ড কিছু কিছু অয়েল কুল বাংলাদেশে এখন আসতেছে যেগুলো হচ্ছে ফ্যানওয়ালা, এরকম রেডিয়েটর থাকে, ওইখানে হচ্ছে অয়েল উঠে। আর এই যে বাইকটা, এটা হচ্ছে লিকুইড কুল, এটার হচ্ছে এইখানে পানি থাকে, মানে কুলেন্ট বা পানি এগুলা থাকে, লিকুইড থাকে আর কি, অ্যান্ড লিকুইডটা ঠান্ডা করে। অ্যান্ড এই রেডিয়েটরে যখন লিকুইডটা উঠে তখন যখন বেশি গরম হয়ে যায় পানিটা বা ইঞ্জিনটা, তখন পেছনে একটা ফ্যান থাকে, এই যে এখানে ওই যে ফ্যানটা দেখা যেতেছে, ওই ফ্যানটা হচ্ছে এই রেডিয়েটরের যে হিটসিংগুলো আছে ওগুলোকে ঠান্ডা করে, অ্যান্ড ভেতরের পানিগুলোও ঠান্ডা হয়ে যায়। এই ব্যাপারটা গরমে একটু খেয়াল রাখা লাগবে যে কোনো কারণে যাতে ওই ফ্যানটা নষ্ট না হয়, কারণ ওই ফ্যানটা অনেক সময় যদি মান খারাপ থাকে বা আসলে টেকনিক্যাল ফল্ট অনেক ফ্যানের থাকে যেগুলো হচ্ছে অনেক সময় নষ্ট হয়ে যায়। অ্যান্ড দেখবেন যে তখন ইঞ্জিন যখন গরম হয় ফ্যানটা আর অন হয় না, অ্যান্ড তখন গরম হইতে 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 একসময় ইঞ্জিনের একটা বিশাল ক্ষতি হইতে পারে। এই কারণে আমি বলবো যে এই ব্যাপারটা অলওয়েজ চেক করবেন। বিশেষ করে এইটা বাইক যখন চলে তখন বোঝা যায় না, মানে রানিংয়ে থাকলে বোঝা যায় না আর কি। যখন আপনি থামা থাকবেন, স্টার্টে থাকবে বা জ্যামে থাকবেন, তখন মাঝে মধ্যে খেয়াল করবেন যে ফ্যান চললে একটা আওয়াজ হয়। যদি ওই আওয়াজটা দীর্ঘক্ষণ দেখতেছেন যে হয় না, তখন একটু এদিকে হাতটা দিয়ে দেখার বোঝার চেষ্টা করবেন যে আসলে কি অতিরিক্ত গরম হচ্ছে কি হচ্ছে না। কারণ ফ্যান নষ্ট হলে ফ্যান ঠিক করে ফেলবেন এতটুকুই, বা চেঞ্জ করে ফেলবেন, কিন্তু ফুল ইঞ্জিন যদি নষ্ট হয়ে যায় তাহলে তো সমস্যা, বা ইঞ্জিনের একটা ক্ষতি হলে তাহলে তো সমস্যা। যাই হোক, এর আগে একটা ভিডিওতে বলছিলাম হচ্ছে <laughs> গরমে নিজের সুরক্ষার কথা, আজকে বললাম একটু গরমে হচ্ছে বাইকের সুরক্ষার কথা। আর এইবার কি করব জানেন, এবার করব যেটা, সেটা হলো কেউ নাই ঢাকাতে। আজকে জীবন ভাই ফোন দিচ্ছিল, চায়না যায় ওনার হোটেল খুঁজতে অনেক প্রবলেম হয়েছে, সিম পাইতে অনেক প্রবলেম হয়েছে। আর আমি ওনাকে বলছিলাম যে চায়না গেলে এয়ারপোর্টে থেকেই সিম কিনে নিতে। যেমন আমি যখন গেছিলাম এয়ারপোর্ট থেকেই সিম কিনে নিয়েছিলাম প্যাকেজ সহ, কোনো প্রবলেমই হয় নাই। বাট ওনার যেটা ঝামেলা হয়েছে, উনি এয়ারপোর্ট থেকে ওনারা 7 জন গেছে, কেউই কিনে নাই। অ্যান্ড সিটিতে আসলে ওই দেশের যাদের পাসপোর্ট আছে বা পেপার আছে এরকম লোক ছাড়া, মানে রেসিডেন্ট লোক ছাড়া সিম কেনা খুব টাফ হয়ে যায়। ওরা ট্যুরিস্ট সিম খুব একটা শহরে বিক্রি করে না। আসলে গুয়াংজো, ওনারা যেখানে গেছে, গুয়াংজো হচ্ছে বাণিজ্যিক শহর, তো ওখানে তো ট্যুরিস্ট ওইভাবে যায় না আসলে, এই জন্য ট্যুরিস্ট সিম ওইভাবে পাওয়া যায় না। যেমন আমাদের দেশে একটা ট্যুরিস্ট আসলেই কিন্তু সিম কিনতে পারবে না, কারণ এটা ট্যুরিস্ট কান্ট্রি না। এখানে একটা সিম কিনতে হলে ন্যাশনাল আইডি এই সে অনেক ব্যাপার স্যাপার আছে। ঠিক ওরকম চায়নাতেও, যাক পরে ব্যবস্থা করতে পারছে। বাট আমি বলবো যে চায়নাতে যদি কেউ যান, গিয়ে এয়ারপোর্ট থেকে আগে সিম কিনেন, কয়েক টাকা বেশি লাগবে, বাট ওর চেয়ে অনেক বেশি টাকা খরচ হবে যখন আপনি শহরে সিম খুঁজতে যাবেন। যাক, জীবন ভাইয়ের সাথে কথা হলো, উনি আছে চায়নাতে, অ্যান্ড শুভ ভাই ঠিকঠাক মতো কক্সবাজার পৌঁছে গেছে, ওনার সেই চিল করতেছে। একমাত্র আমি আছি এই শহরে, আর একমাত্র আরেকটা লোক এই শহরে আছে, সেটা হচ্ছে আমাদের অশ্রু ভাই। অ্যান্ড অশ্রু ভাইয়ের কাছে একটু যাইতেছি। অশ্রু ভাই একটু আগে ফোন দিছিল, বললো কি অবস্থা রানা ভাই, কি করতেছেন, কই আছেন? আমি বললাম এইখানে। বলে আমি তো শপ খুলে বসে আছি। পরে চিন্তা করলাম ওনার শপে একটু যাই। আর ঈদের আগে আসলে ওনার বাইক কালেকশনও মোটামুটি শেষ, অ্যান্ড বাইক ফেরি তো বন্ধ, কারণ শুভ ভাই নাই ঢাকাতে। এখন দেখি অশ্রু ভাইয়ের ওখানে গিয়ে আমার যদি কোনো বাইক ভাল লাগে আর কি, যেগুলো আছে ওগুলো থেকে হয়তো একটা বাইক একটু চালাবো, কারণ এক বাইক চালাইতে চালাইতে মাঝে মধ্যে আমার একঘেয়েমি লেগে যায়, মাঝে মধ্যে একটু টেস্ট চেঞ্জ করতে ইচ্ছা হয়। অ্যান্ড ওই টেস্টগুলো চেঞ্জ করতে পারি হচ্ছে অনেকগুলো শোরুমের সাথে আমার ভালো সম্পর্ক আছে এখান থেকে, মানে আছে না যে চালাইতে ইচ্ছা হইলো, ভাই আপনার ওইখানে কি এই বাইক আছে, ওই বাইক আছে, হ্যাঁ আছে, তাহলে আসতেছি ভাই একটু চালাবো, ব্যাপারটা ওইরকম। অ্যান্ড অশ্রু ভাই ফুল শপ আজকে খুলে নাই, হাফ শপ খুলছে আর হাফ শপ আবার বন্ধ রাখছে। হ্যাঁ, কি কি বাইক আছে? এই ছোট একটা বাইক আছে, কি যেন রানারের রয়্যাল এনফিল্ড, অ্যান্ড এটা কি N160? হ্যাঁ, N160 4v FI ABS, and এটা হলো একটা ডিলাক্স। এটা কি ডিলাক্স? এটা হচ্ছে ভার্সন 3 ডিলাক্স। অল্প কিছু বাইকই আছে কালেকশনে এখন।
Bajaj Pulsar N160 road power BD না, রোড পাওয়ার বিডি তো ওরা, হ্যাঁ রোড পাওয়ার বিডি, কিন্তু এখানে শুধু রোড পাওয়ার লিখছে। আচ্ছা, এই একটা বাইক যেটার সাউন্ড হচ্ছে বাংলাদেশের মনে হয় যতগুলো বাইক আছে ওগুলার মধ্যে সবচেয়ে বেজি সাউন্ডের বাইক সম্ভবত এইটাই। এর মধ্যে কিন্তু সাইলেন্সার পাইপ নাই, এক্সজস্টটা হচ্ছে আন্ডারবেলি, এই যে এখানে এত সুন্দর সাউন্ড দেয়। N250-তেও এত সুন্দর সাউন্ড দেয় না, এটা যত সুন্দর সাউন্ড দেয়। জায়গাটারে ফুটপাতের উপরে রাখা হয়েছে। চলেন আমরা আজকে একটু N160 চালাই। 250 পাইলে ভালো হতো, কারণ রোড ফাঁকা তো, ফাঁকা রোডে সুন্দর চালানো যেত। অ্যান্ড স্টার্ট দিলেই সাউন্ডটা বুঝতে পারবেন। আরে এখান থেকে নামানোর জায়গায় তো একজন একটা বাইক রেখে দিছে, আমি কি এখান থেকে নামতে পারবো আসলেই? নাহলে ধাম্মাস দিয়ে পড়বো আর কি, অথবা ফুটপাত দিয়ে চালাবো, সামনে দিয়ে নামার জায়গা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এ বাইকের একটা জিনিস আমার কাছে ভালো লাগে নাই, সেটা হলো আপনি যতক্ষণ হেডলাইট না জ্বালাবেন ততক্ষণ মিটারে কোনো লাইটই জ্বলে না। আরে ভাই, টুকটাক কিছু লাইট টাইট তো জ্বালা উচিত। এই মাঝখানের এই ডান্ডাটার মধ্যে তো একটা লাইট দিতে পারতো, মানে এই লাইটটা তো জ্বলে থাকতে পারতো, বাট একদম অন্ধকার করে দিছে। মিটারটা আমার মনে হয় স্টার্টের সাথে দেওয়া উচিত, এত অন্ধকার। তবে ভালো করছে যে বাইকের মধ্যে হেডলাইটের সুইচ দিছে, এটা খুব জরুরি একটা ব্যাপার। মাঝে মধ্যে আছে না দিনের বেলা হেডলাইট ডিস্টার্ব, অনেক সময় যেটা সমস্যা হয়, আপনি ধরেন বাইকে বসছেন, বাইক স্টার্টে কোথাও থামছেন, সামনে কিছু লোক বসে আড্ডা দিতেছে, ওই অবস্থায় যদি সামনের ওই লোকের দিকে আপনার বাইকটা যায় থাকে, আপনার স্টার্ট অফ করতে হবে ওইটুক সময়ের জন্য। বা যদি হেডলাইটের সুইচ থাকে, আপনি হেডলাইটের সুইচটা বন্ধ করে দিতে পারেন। অ্যান্ড এটা ডিআরএলটাও অনেক বেশি পাওয়ারফুল। দাঁড়ান এখান থেকে নামি, তারপরে আপনাদেরকে ডিআরএল এর ব্যাপারটা দেখাইতেছি। ওরে ভাই, এখান থেকে চালাইতে তো ভয় লাগে, যেই লাইন লাইন থাকার কারণে সামনের চাকায় হাওয়া কম আছে রে, লাইন লাইন থাকার কারণে এখানে কীরকম যেন বাইক আটকায় যেতেছে এই ফুটপাতের ইসে। এখান দিয়ে নামবো, এখান দিয়ে নামবো, হ্যাঁ এখান দিয়ে নেমে যাব। চলেন এখান থেকে নেমে আপনাদেরকে ডিআরএল এর ব্যাপারটা বুঝাই। এই বাইকের ডিআরএল অনেক পাওয়ারফুল, একটু নিউট্রাল করতে হবে, তা নাহলে সাইড স্ট্যান্ড কাট অফে বন্ধ হয়ে যাবে। স্টার্টেই থাকো। দেখেন এই যে ডিআরএল এর আলোটা, এটা রাতেও মোটামুটি এই আলো দিয়ে চিপা চাপা দিয়ে যখন আপনি চালাবেন তখন বাইক চালাইতে পারবেন। অন্ধকার রাস্তায় এটা দিয়েই একদম সামনে টিউবলাইটের মতো অনেকখানি জায়গা দেখা যায়। আর যদি আমি হেডলাইট জ্বালাই, কোন দিকে সুইচ? এই বেটা সুইচ, এটা না, হ্যাঁ সুইচ জ্বলো। দেখছেন এটা বন্ধ হয়ে গেছে, মানে কমে গেছে। হেডলাইট অফ হলে এটার আলো বাড়ে, হেডলাইট অন হওয়া মাত্র এটার আলো কমে যায়। কারেন্টের অপচয় বাঁচাইছে কিন্তু এখানে। এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে এক ঘরে লাইট জ্বালাইলে আরেক ঘরে লাইট অফ করে দিবেন, এই শিক্ষাটা এখান থেকে আমরা নিতে পারি। আচ্ছা, এই বাইকটা সামনের চাকায় হাওয়া কম হওয়াতে বেশ শক্ত লাগতেছে সবকিছু। হ্যাঁ মোটামুটি ভালোই কম আছে। চলেন হাওয়াও দিয়ে নিয়ে আসবো। অ্যান্ড পেছনের চাকার হাওয়ার কি অবস্থা চলেন দেখি। পেছনের হাওয়া ঠিক আছে, বাট সামনের চাকার হাওয়ার অবস্থা খুব খারাপ। কিভাবে বুঝবেন চালানোর সময় যে সামনের চাকার হাওয়া নাই? বাইক ঘুরতে চাবে না। ধরেন একদিকে যাচ্ছে তো যাচ্ছে, আরেকদিকে যাচ্ছে তো যাচ্ছে, ঘুরাইতে যাবেন দেখবেন বাঝা বাঝা লাগবে, মনে হবে কেউ মনে হয় আটকায় রাখছে বাইকটা, যাইতে দিতে চাইতেছে না। সামনের চাকার হাওয়া যদি কমে তাহলে এরকম।
তবে সামনের চাকা পিছনের চাকা দুইটাই হাওয়া কমানোর জরুরত বা দরকার পড়ে কখন জানেন? যখন হচ্ছে আপনি বালুতে চালাবেন, সাগরের পাড়ে বাইক চালাইতে গেলে তখন হাওয়া কমায়া চালাইতে হয়। ভাই রে ভাই, এটা তো যান ভাইয়া আপনি পরে যাই। আমি যেটা বলতেছি, সাগরের পাড়ে চালাইতে গেলে হাওয়া কমায় নিলে বেশ উপকার হয়। আমি একবার সাগরের পাড়ে বাইক নামাইছিলাম হলো ইসে যায়, আরে কুয়াকাটা যায়, তখন আরিফ ভাই দেখছিলাম যে উনি হাওয়া কমায় নিছিল অ্যান্ড সেই চালায় চলে যেতেছে, আর আমারটায় হাওয়া নর্মাল ছিল, আমার মানে দেখলে বোঝা যায় না, কিন্তু চালাইতে মনে হয় যে এই পড়লো এই পড়লো এই পড়লো। সাগরের পাড়ে যদি বাইক চালান ভাই, আপনাদের একটা টিপস দিয়ে রাখি, সাগরের পাড়ে যদি বাইক চালাই এই ফেলেন, ধরেন সাগরের পানি টানি লাগলো, বালু টালু লাগলো, তাহলে ওইখান থেকে উঠেই বাইকটা সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে ওয়াশিংয়ে দিয়ে দিবেন একদম ভালো মতো, কোনো কোনাকাঞ্চিতে যাতে সাগরের পানি বা বালু না থাকে, কারণ ওই লবণ পানি থেকে না মরিচা ধরা যায়। এ কারণে সাগরে যদি বাইক নিয়ে নামেন শখে জোশে ঠেলায়, তাহলে উঠে অবশ্যই ধুয়ে ফেলবেন, নাহলে কিন্তু বিপদ আছে। আর হাওয়ার দোকান কি খুলছে আসলে? মোটামুটি হাওয়ার দোকান খুলে আমি যতটুকু জানি, বাট এইখানে তো এখনো পর্যন্ত হাওয়ার দোকানটা খুলে নাই। কি একটা অবস্থা না? সামনে কি হাওয়ার দোকান পাবো কি না কে জানে। হাওয়া ছাড়া বাইক চালাইতে খারাপ লাগতেছে না, অভ্যাস হয়ে গেছে, বাট একটা দোকান পাইলে হাওয়া দিয়ে নিতে পারলে আর একটু ভালো হইতো। আচ্ছা চলেন এবার আমরা রাইডের মজা নেই। রিসেন্ট একটা কাস্টমারের সাথে আমার পরিচয় হয়েছিল, সে হচ্ছে এই বাজাজ পালসার N160 কিনবে কিনা এটা নিয়ে খুব সন্দেহের মধ্যে ছিল। আসলে পালসার বা বাজাজ নিয়ে একটু কথা বলি এবার। বাজাজ একটা অন্যায় করছে বাংলাদেশে, সেই অন্যায়টা হচ্ছে তাদের এমন এমন কিছু বাইক আনছিল, পরবর্তীতে যে বাইকগুলোর পার্টসের সাপোর্ট তারা আর দিতে পারে নাই। এবং বাজাজের যে একটা ফ্যান বেস, 2001-2-এ সম্ভবত বাজাজ প্রথমে আসে, 2004-5-এর দিকে আমরা বাজাজ হচ্ছে আমরা পুরা মানে বাংলাদেশ মানে হচ্ছে পালসার, জোয়ান নাই বুড়া নাই শিশু নাই আবাল বৃদ্ধ বনিতা যা আসলো ভাই, মোটামুটি সবার একটাই কথা, বাংলাদেশের জাতীয় সুপার বাইক ছিল হচ্ছে তখন পালসার ওই আমলে। অ্যান্ড সেই পালসার আস্তে ধীরে মানে ওই ক্রেজটা হারাইলো কখন জানেন? সময়ের সাথে ওরা না ডিজাইনটা চেঞ্জ করে নাই। এখনো পর্যন্ত দেখবেন ওই যে পালসারের যে 2005-এ যে মডেল আসছিল, হালকা চেঞ্জ হয়ে ওই মডেলগুলাই চলতেছে এখনো, যেগুলো আছে যেগুলোকে ইউজি সিরিজ বলা হয়, চেঞ্জ করে নাই। তবে রিসেন্ট যে এখন এসে আবার এরা মডেল চেঞ্জ করে এই যে এই এন সিরিজটা একটু ডিফারেন্ট করছে, AS তারপরে RS, এগুলো একটু ডিফারেন্ট করছে। এবং আবার কিন্তু ওরা মার্কেটে আরেকটা বড় প্রভাব ফেলতেছে, কারণ যে পরিমাণ N160 আর N250 বিক্রি হয়েছে, লাস্ট মনে হয় না 5 বছরে এত ইউনিট বিক্রি করছে। আমি জানি না, আমি জাস্ট ধারণা থেকে বলতেছি। অ্যান্ড ডিসকভারও সেম। তবে যেটা বলতেছিলাম, বাজাজ যেটা ভুল করছে, বাজাজের ভুল হলো কিছু কিছু বাইকে তারা পার্সের সাপোর্ট দিতে পারে নাই।
পরবর্তীতে ওই বাইকও আর ওইভাবে আনে নাই। যেমন এর মধ্যে একটা হচ্ছে অ্যাভেঞ্জার। এই সমস্ত কারণে বাজাজের কিছু কাস্টমার বা বাজাজ থেকে কিছু লোকের বিশ্বাস উঠে গেছে। আচ্ছা, এবার আসেন হইলো আমার ওই কাস্টমারের ব্যাপারে। সে কয়েকটা বাইক সিলেক্ট করছে এবং কয়েকটা বাইকের মধ্যে N160ও ছিল, N250 না, N160 ছিল, সেকেন্ড হ্যান্ড কিনবে। আর আমার সাথে ডিসকাস করতে বসলো। পরে আমি তাকে বলছিলাম যে নির্দ্বিধায় N160 নেন, কারণ ফিচার অ্যান্ড সব কিছুর দিক থেকে যদি দাম অনুযায়ী মানে ভ্যালু ফর মানি যদি আপনি ধরেন, তাহলে এই বাজাজ N160 হচ্ছে বেস্ট। এইটা একদম কম দামে আপনাকে সবচেয়ে বেশি ফিচারওয়ালা একটা বাইক দিচ্ছে, এটা নিঃসন্দেহে। তাই বলবো যে বাজাজ N160 নিতে মানে কোনো সন্দেহ ফিল করার কথা না। বাট তারপরে সে বলতেছে যে ভাইয়া পার্টস টার্স কি পাবো কিনা। পরে আমি এটাও তাকে বললাম, যেটা আপনাদেরকে বলতেছি যে হ্যাঁ, কিছু কিছু বাইক বাজাজ সাপোর্ট দিতে পারে নাই, ঠিক আছে, বাট এন সিরিজের ব্যাপারটা বাজাজ একটু অন্যভাবেই দেখতেছে এখনো পর্যন্ত। আমি যেটা দেখছি N160 and 250 এগুলাকে একটু ওরা এক্সট্রা কেয়ার করতেছে। হ্যাঁ, এবার আসেন যে এক্সট্রা কেয়ারটা কীরকম। যেমন আমার N250-র ডিআরএলটা নষ্ট হয়ে গেছিলো, আর আমি আমার পাশেই যে বাজাজ আছে 60 ফিটে, মোনাক ভাইয়ের ওখানে দিয়ে আসছিলাম। অ্যান্ড 1-2 দিনের মধ্যেই সে আমাকে একটা ওই লাইটটা লাগাই দিছে, ডিআরএলটা লাগাই দিছে, যেহেতু ওটা ওয়ারেন্টির আন্ডারে ছিল। তাহলে চিন্তা করুন, ওইটার দাম মনে হয় 12 না 14 হাজার এরকম কিছু একটা ছিল আমাকে বলছে। হয়তো আপনি বাইরে থেকেও যদি কেনেন 8-10 হাজার টাকার নিচে তো আর কিনতে পারতেন না, যেটা শপে মানে অফিসিয়ালি যেটা 12 হাজার টাকায়। তো এগুলা ফ্রি লাগাই দিছে। অনেকের হেডলাইট চেঞ্জ করে দিছে, মানে যেটা প্রজেকশন এলইডি যেটা আছে ওইটা। এরকম ট্যাঙ্কে জং পড়লে ট্যাঙ্কেরও একটা সাপোর্ট টাপোর্ট এগুলা আছে। তো এরকম যদি বাজাজ দিতে পারে তাহলে অবশ্যই নিঃসন্দেহে এই বাইকগুলো মানুষ কিনতে পারবে, অবশ্যই কিনতে পারবে। আর আমি এখনো পর্যন্ত বলবো এই বাজেটে বেস্ট ডিল এখনো পর্যন্ত এই বাইকটা আছে। আর অনেকে বলে যে এই বাইকের মাথা ভারী, এই ভারী সেই ভারী। ভাই মাথা ভারী সমস্যা কি? মানে এটা তো ব্যালেন্সড একটা বাইক, ব্রেক করলে সুন্দর থেমে যেতেছে। এই বাইকের ব্রেকিং কিন্তু জোস, মানে আপনি এই বাইকটা যেভাবে স্পিড তুলতে পারবেন ঠিক ওইভাবেই এইটার যেই মাস্টার সিলিন্ডারগুলো দিছে পিছের প্লাস সামনের, এত সুন্দর ব্রেক হয়, মানে ব্রেকিং জোস। তো সেখানে যদি এই বাইকের মাথা ভারী থাকে বা মাথা হালকা থাকে তাতে আপনার সমস্যা কি যদি ঠিকঠাক মতো চলতেছে। আর একটা মজার একটা ইনফরমেশন আপনাদেরকে একটু জাস্ট ধরায় দিই, জানেন তো সবাই, এই বাজাজ পালসার N160 and N250 এগুলার যে ব্রেকিং অ্যান্ড ব্যালেন্স কন্ট্রোলিং ভালো, এটার একটা বড় প্রমাণ কি জানেন? এই বাইকের কি অ্যাক্সিডেন্ট রেকর্ড শুনতেছেন? আমরা তো আসলে জানি যে কোন বাইকগুলো অ্যাক্সিডেন্ট বেশি দেখা যায়, পেপার পত্রিকায় বা ফেসবুক স্ক্রোল করলে যে অমুক বাইক অ্যাক্সিডেন্টে অমুক নিহত অমুক আহত। ওর মধ্যে কি আসলে বাজাজ পালসার এন সিরিজের কোনো বাইক দেখা যায় কি না? আমার চোখে পড়ে নাই। আছে না যে বাইকিং গ্রুপগুলাতে ওইটার রিম ভেঙে গেছে, চাকা টাল হয়ে গেছে, মাথা দুই ভাগ হয়ে গেছে, এরপর হেডলাইট নষ্ট হয়ে গেছে বা এই সেই অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে। বাট বাজাজ পালসার এন সিরিজের কোনো বাইকের এরকম ঘটনা কিন্তু আমরা শুনি না। তার মানে কি এই বাইকগুলা অবশ্যই ওয়েল ব্যালেন্স, অ্যান্ড যে কারণে এই বাইকগুলা বাংলাদেশের মার্কেটে সুন্দরভাবেই অ্যাক্সিডেন্ট ছাড়াই চলে আসতেছে। এর মানে ভাই আপনি কিনা আবার এমনভাবে চালায়েন না যে অ্যাক্সিডেন্ট করে মইরা যান। অবশ্যই এটার ব্রেকিং ভালো, ব্যালেন্স ভালো, সব ভালো, বাট নিজের সেফটিটা নিজের মধ্যে রাখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে ভাই। এমনিতে বাইক ভালো, অ্যান্ড মিটার জ্বলে না, এটা ভালো লাগতেছে না। এই যে দেখেন এখন মিটার জ্বলছে, এখন ভালো লাগতেছে না। মিটারটা জ্বলতে দেওয়া উচিত, কারণ অনেক সময় আছে না মেঘলা টেঘলা, হেডলাইট জ্বালাইতে ইচ্ছা করে না, বাট মিটারটা না দেখা গেলে জোশটা পাওয়া যায় না আর কি। <laughs> আচ্ছা, এই বাজাজের পালসার সিরিজটা হচ্ছে কয়টা কালারে বের হয়? কালো, নীল, লাল, এই তিনটাই মেইন। তবে কিছু কিছু বাইক ওদের সাদাও বের হয়। তবে এই তিনটা কালারের মধ্যে আপনাদের কার কোনটা ভাল লাগে এটা আমার একটু জানায়েন। আমার কাছে সত্যি কথা পালসার শুরু থেকে এই লালটা পছন্দ। অ্যান্ড আমার লাইফের সেকেন্ড বাইকটা ছিল হচ্ছে পালসার, স্পোকের চাকার পালসার, অ্যান্ড ওটাও লাল ছিল। ভাই ওই সময় মেয়েরা পছন্দ করতো ব্ল্যাক ড্যাশিং পুরো আফ্রিকান, বাট আমার ভাই লাল ভাল লাগতো, লালই। আমি লাল চালাইতাম, অনেক মেয়েরাই মানে বলতো যে লাল লেডিস কালার এই সেই। এখন ভাই একটা জিনিস আমার পছন্দ, আমার পছন্দ যদি লেডিস কালার হয় আমার পছন্দ লেডিস কালারই, ধর এতে আমি কারো ধার ধারতাম না। তখন থেকে আমি একটু ঘাড়তারা ভাই, ছোট থেকেই আমি এগুলা ধার ধারি না। কোন মেয়ে আমার বাইক পছন্দ করলো সেইটা নিয়ে আমার কি, ওটা নিয়ে আমার কিছু যায় আসে? ধরেন কে আমার বাইক, আমি যে বাইক চালা যেতেছি কেউ সাইড থেকে দেখে বললো ও ওয়াও, এটা আমার কি যায় আসে? ধর আমার ভাল লাগতেছে ওয়াও মানে ওয়াও, আমার ভাল লাগতেছে না মানে ভাল লাগতেছে না। আমি এরকম অ্যারোগেন্স নিয়েই থাকি ভাই এই আমার নিজস্ব জিনিসের ব্যাপারে। আমরা অনেক সময় জুতা কিনতে চিন্তা করি মানুষে কি ভাববো, শার্ট কিনতে মানুষে কি ভাববো, গেঞ্জি কিনতে মানুষে কি ভাববো। আরে ভাই মানুষে কি ভাবলো ওটা দিয়ে আপনি ভাবলে তাহলে ওর কি কাজ, ওরটা ও ভাবুক, আপনারটা আপনি ভাবেন। যার যার নিজের কাজটা নিজে যদি করা হয় তাহলেই আসলে জীবনটা সুন্দর। আমাদের সমস্যা হলো আমরা নিজের কাজ থেকে পরের কাজ নিয়ে বেশি চিন্তা ভাবনা করি, আমাদের একদম বড় একটা সমস্যা কিন্তু এইটা। আচ্ছা যাই হোক, বাজাজ পালসার N160 চালাইতেছি, ভাল লাগতেছে। অ্যান্ড এই বাজাজ পালসার N160 and 250-র একটা বড় সমস্যা আছে, বড় সমস্যা ভাই, যেটা বাজাজের ফিক্স করা উচিতই উচিত। আমি মাত্র এটা টের পাইলাম, এটা আমি আগেও জানতাম, বাট এটা আরেকবার বলি, এই প্রবলেমে আমিও পড়ছি। এক গিয়ার থেকে আরেক গিয়ারে যায় যদি একটু মানে আপনি পাওয়ার কমে বেশি গিয়ারে দিয়ে টান দেন, পেছনের চাক্কা মনে হয় যে ফোনে ফোন আসছে, এরকম ভাইব্রেট করতে থাকে। এই জিনিসটা এই বাইকের প্রচণ্ড পরিমাণ, বাইরে ভাই প্রচণ্ড পরিমাণ খারাপ করছে। অ্যান্ড এই জিনিসটা ওনাদের as early as possible solve করা উচিত। যত তাড়াতাড়ি সম্ভব এই প্রবলেমটা যদি সলভ করে তাহলে এই বাইকটা আসলে ভালো ভাই। এছাড়া আর তেমন কোনো প্রবলেম আমি পাই নাই। এই একটা প্রবলেম যেটার কারণে এই বাইকটা আমি I hate and আমি বিক্রিও করে দিচ্ছি, আমি রাখি নাই। বাট এই প্রবলেমটা যদি ওরা সলভ করতে পারে তাহলে অবশ্যই এই বাইকটা অনেক ভালো করবে। অ্যান্ড আরেকটা কথা বলি, দাঁড়ান পিছনে দেখে নেই।
আরেকটা কথা হচ্ছে, আরে ভাই সবাই এত স্পিডে আসে কেন? আমিও ফকির হইলাম, দেশেও দুর্ভিক্ষ আসলো, ব্যাপারটা ওইরকম। বাজাজের N160 and N250 ভালো চলতেছিল, সুন্দর চলতেছিল না? অবশ্যই সুন্দর চলতেছিল। এর মধ্যে ওরা 250টা ইম্পোর্ট মনে হয় বন্ধ করে দিচ্ছে। 250 বন্ধ করে দিয়ে N250 বন্ধ করে দিয়ে ওরা মনে হয় F250 আনলো। অ্যান্ড ভাই সত্যি কথা, এই বাইকটা আনা বাজাজের জন্য একটা বড় মাপের ভুল ডিসিশন ছিল। অ্যান্ড যদি N250 বন্ধ করে ওটা এনে থাকে, তাহলে এটা আরও বড় ভুল ডিসিশন বাংলাদেশের জন্য বাজাজের। কারণ ভাই ভালো চলতেছিল N250, অনেক ভালো চলতেছিল, আমি দেখছি তো প্রচুর সেল, প্রচুর রিসেল মার্কেটেও সেল বাই হইতেছে। কিন্তু যদি বন্ধ করে আনে এটা বড় একটা ভুল ডিসিশন হবে। আর যদি দুইটাই থাকে ঠিক আছে, তবে F250-র মধ্যে মানে আপনি দেখছেন তো, আমি নিজেও কিন্তু ওই বাইকটা নিয়ে এখনো ভিডিও বানাইনি, কারণ বাইকটাই আমি পাইতেছি না ভাই, কারো কাছে তো থাকতে হবে। বাইকটার সেল ওইভাবে হইতেছে না, আর আনছে তো আনছে খালি কালা কালার আনছে, মানে আনলে সবগুলা কালার আন, মানুষের চয়েস দে না, তা না, একটা কালার আনছে। এবং ভাই এই বাইকের ভবিষ্যৎ আমি জানি না। তবে পালসার N160 N250 অনেক ভালো বাইক, আর অবশ্যই এটার চেয়ে F250 কিছু ফিচার বাড়াইছে, যেমন ওটার মধ্যে চাকা টাকা মোটা দিছে। বাইক ভালো, বাট লুকস যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। আমার অত ভালো লাগে নাই এখনো পর্যন্ত যে নিব, তবে লাল কালারটা সামনে যদি আসে তখন চিন্তা করবো এই বাইকটা কি সুন্দর। লাল কালারটা আসলে অবশ্যই আরেকবার চিন্তা করব, বাট এখন না। আচ্ছা এটা চালানো আমার শেষ, এদিক দিয়ে আমার উঠাইতে একটু ভয় লাগতেছে, তারপরে উঠাইতে তো হবেই। চলেন দেখি। আচ্ছা উঠছে, বিসমিল্লাহির রহমানির রহিম, উঠছে। আচ্ছা ঘুরে আসেন। এটা কি ভাই আপনার পার্সোনাল? অনেক সুন্দর ভাই বাইকটা। মজার একটা ব্যাপার দেখছেন, ভাইয়া বলতেছে এই বাইকটা চালায় একটা ভিডিও করেন। আর একটা সময় এমনও ছিল যখন হচ্ছে মানুষকে বলতাম ভাই আপনার বাইকটা একটু দিবেন, আমি একটা ভিডিও করতে চাই। অ্যান্ড অনেক চিন্তা করতো যে আসলে ভিডিও করতে নিয়ে কি আমার বাইকটা নষ্ট করে ফেলবে কিনা, পাগলের মতো চালাবে কিনা। আছে না যে ওনার একটা যত্নের মধ্যে রাখা জিনিস আমি কি ওটার ভুম ভুম করে একদম কাইটা পাইটা ফেললাম কিনা, আছে না ভার্জিনিটি নষ্ট করে ফেললাম কিনা, এরকম একটা সন্দেহ অনেকের মনে থাকতো, যেটা আমিও আমার বাইক দিতে গেলে চিন্তা করি কাউকে। বাট আসলে সময়ের সাথে সাথে এক্সপিরিয়েন্সটা কি জিনিস, যে এখন কেউ আমাকে বাইক দিতে দ্বিধাদ্বন্দ্বে ভোগে না, কারণ জানে যে আমি বাইকটা উনার চেয়েও বেশি যত্ন করে চালাবো। এজন্যই চাকরির ব্যাপারে বলে যে এক্সপিরিয়েন্স লোকজন দরকার, কারণ এক্সপিরিয়েন্স লোকজনের শিখায় নিতে হয় না। এটা চাকরির ব্যাপারে বলেন বা আবার কেউ ভাইবেন না বিয়ের ব্যাপারে বলতে চাইছিলাম। জায়গা এই বাইক থেকে তাহলে বিদায় নেই। এই এটা ট্যাঙ্ক কি নরম? হ্যাঁ ট্যাঙ্ক তো নরম, চাপ দিলে একটু কেমন কেমন করে। টিন না এটা? টিনই তো মনে হয়, হ্যাঁ টিনের।
পুরোটাই মেটাল, একদম মজবুত। দুইটা কালা মানিক আমার সামনে। এটার দাম 5 লাখ টাকার উপরে, এটার দাম 3 লাখ টাকার নিচে। পার্থক্যটা দেখছেন দামের। এটার পেছনে কারণও আছে, ওটার ফিচার বেশি, এটার ফিচার কম। না, ওটা ফিচার বেশির চেয়ে বেশি ওটার পাওয়ার বেশি ভাই, ওইটা আসলে স্পোর্টস সেগমেন্টের। আর এটা এই একটা জিনিস কিন্তু এটার মডেল থেকে এটার ডিজাইন কিন্তু একটু চুরি করা হয়েছে। এমটি ছিল, এমটি আগে আসছিল, পরে এই জিনিসটা এমটি থেকে কিছু কিন্তু সামনের লোক একটু একটু চুরি এই বাইকে করছে, এটা মাইনা নিতেই হবে। আর কি ব্যাপার, আমার কি চেন বেশি ঢিল হয়ে গেল? হ্যাঁ, চেন তো ঢিল হয়েছে মামার, আমার চেন তো টাইট দেওয়া হইতে হইব, তাই তো বলি লাভ দিয়ে উঠে কেন চেন চেন চেন। না, আজকে টাইট দেওয়ানো যাবো না। 6:57 বাজে, মানে 7টা বাজতে বাকি হচ্ছে 3 মিনিট। অ্যান্ড এখনও পর্যন্ত দেখেন কি সুন্দর আলো, একটা গোল্ডেন গোল্ডেন আওয়ার চলতেছে। এই টাইমটা আমার কেন যেন খুব বেশি ভালো লাগে। এটা লং ট্যুরে থাকি আর এলাকায় থাকি আর বাসায় থাকি আর যেখানেই থাকি, সূর্য ডুবার টাইমের যে সৌন্দর্যটা, মানে সারাদিনের রোদের যে তীব্রতা, ওইখান থেকে মুক্তি, তো এ ব্যাপারটা আমার মানে জোশ লাগে ভাই, জোশ। আমার এখানে তো অলরেডি 7:01 বাজে, কি একটা অবস্থা। ঘড়ির টাইম মনে হয় একটু চেঞ্জ হয়েছে আইফোনে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। চলেন আবার সতর্কতার সাথে আমরা রাস্তা পার হওয়ার চিন্তা ভাবনা করি। রোড খালি হওয়াতে আর রোড ভালো হওয়াতে সবাই অনেক স্পিডে চলে। আচ্ছা, আজকে আর তেমন কোনো ঘটনা টটনা ঘটবে না, আজকে কোনো কাহিনী কিচ্ছাও নাই, যেহেতু শহরে আমার কোনো ভাই ব্রাদার আপাতত নাই, সবাই বেড়াইতে টেড়াইতে যাওয়া নিয়ে ব্যস্ত। আর আমার দুই তিনটা কারণের, মানে দুই তিনটা কারণ থাকাতে আমি হচ্ছে কোনো দিকে বেরোইতে পারতেছি না, জানেনই তো হয়তো আপনারা। আর বেরোবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি, কোনো না কোনোভাবে ব্যবস্থা ট্যাবস্থা করে বের তো হইতেই হবে। তাহলে আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। পুরা চিল তো আজকের ওয়েদারটা সেই লাগতেছে না, সারাদিনের তীব্র গরম থেকে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসতেছে, তো ভালোই লাগতেছে। এক্সি স্যালন, এই গাড়িটা আমার একসময় ছিল, এক্সি স্যালনই ছিল আর এই 110ই ছিল, বাট আমি এই পিছনে স্পয়লার বা হাবিজাবি এগুলো লাগাই নাই, আমারটা একদম ফ্রেশ একটা গাড়ি ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, chill bro.
Check the mic and make sure it sound right, boy.